শহরে বিশ্বকর্মা পুজো দেখে স্কুটিতে চেপে বাড়ি ফিরছিলেন বছর একুশের যুবক কলেজ পড়ুয়া শুভঙ্কর সাহা। রাত তখন প্রায় বারোটা। বাড়ি তার আমতলী থানা এলাকার কাঞ্চননগরে। নির্বিবাদ যুবক হিসেবে এলাকায় তার পরিচিতি রয়েছে। বাবা বাদল সাহার অভিযোগ, ছেলে বাড়ি ফেরার পথে এলাকার রাজীব চৌমুহনী আসতেই দশ বারো জন যুবক শুভঙ্করকে স্কুটিতে থাকা অবস্থাতেই শক্ত লাঠি দিয়ে আঘাত করে। সে নালায় পড়ে যায়। এ অবস্থাতেই তাকে ওই যুবকরা নাকে মুখে এলোপাথারি ধারালো দা দিয়ে কোপাতে থাকে। জানা যায়, এই যুবকরা আগে থেকেই এলাকার একটি গোষ্ঠীর সঙ্গে তুমুল ঝগড়া মারামারিতে মেতে উঠেছিল। সে সময় শুভঙ্কর সেখানে পৌঁছালে তার উপরে হামলে পড়ে এই দুষ্কৃতীর দল। নৃশংসভাবে তাকে কুপিয়ে পালিয়ে যায় তারা। স্থানীয় লোকজন গুরুতর আহত শুভঙ্করকে প্রথমে হাঁপানিয়া TRIPURA মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। সেখান থেকে তাকে প্রাথমিক চিকিৎসার পর পাঠিয়ে দেওয়া হয় জিবি হাসপাতালে। বুধবার বিকেলে মারা যায় শুভঙ্কর। বাদল সাহা জানান, ছজনের বিরুদ্ধে আমতলী থানায় মামলা দায়ের করা হয়েছে। পুলিশ মাত্র একজনকে গ্রেপ্তার করেছে।
আমার নাম বাদল শাহ, আমি সবজি বিজনেস।
কি করেন? আচ্ছা, এর মধ্যে কি কারোর অ্যারেস্ট করতে পারছে পুলিশে?
এর মধ্যে না কালকে শোনার সময় শুনতেছি একজন অ্যারেস্ট করছে আমতলি থানা পুলিশ।
কোন থানার পুলিশ অ্যারেস্ট করছে? আর ঘটনা কোন জায়গাতে হয়েছে?
ঘটনা হয়েছে আপনার লোকনাথ চৌমুহনী হইতে রাজীব চৌমুহনী মিডিয়ালে
হুম, কয়টার সময় আনুমানিক?
রাত্রে এগারোটা সাড়ে এগারোটা সাড়ে বারোটার সময় তো আমরা আফাই নিয়ে গেছি
সাড়ে বারোটা একটা, সাড়ে বারোটা একটা। সে সে কি বাড়িতে যাওয়ার পথে?
বাড়িতে যাওয়ার পথে।
তার লগে আর কেউ আসিল আপনার ছেলের সঙ্গে?
তার লগে আরো দুইজন না তিনজন আসলো। তারা যখন বাইকের মধ্যে তখন তারা যখন সামনে তো বাইকের থেকে যখন বাসদা বাড়ি মারছে তখন এ লুটে দিনের মধ্যে পড়ে গেছে বুটে। তখন উঠতে আইডিয়া দূর ফেলাইছি।
মানে কি আগের কোনো পূর্ব শত্রুতা আমি আছে?
না, এখানে আরেকটা দরবার বলে হইছে, আরেকজনটা মারছে তারা।
আচ্ছা, তারাই তারাই যে লোকটি আপনার ছেলেরে মারছে।
হ্যাঁ, যে লোকটি আটকাইছে মনে হচ্ছে তারার লগের নি, তার লগে বাইবিয়া তারা মারছে।
হুম, তাদের বাড়ি কোনখানে যারা এই ঘটনার সঙ্গে যুক্ত?
রাজীব চৌমুহনী,
এটা কোনখানে পড়ে?
এটা আপনার আমতলি চারি চারিপাড়া ধরে কি।
মানে?
রাজ্যে আইনশৃঙ্খলা ভালো বলে পুলিশ কর্তারা যতই বুক ঠুকাঠুকি করুক, কার্যত সবটাই আন্তঃসার শূন্য প্রলাপ। শহরের আইনশৃঙ্খলা কোন কোন এলাকায় খারাপ থাকে সেটা পুলিশ জানে না যে এমন নয়, কিন্তু বিশেষ কোনো এক সময় সেসব জায়গায় টহলের ব্যবস্থা কিংবা প্রহরার ব্যবস্থা কখনোই করা হয় না। পুলিশ সপ্তাহ, সড়ক সপ্তাহ, ট্রাফিক সপ্তাহ ইত্যাদি কত সপ্তাহ পালন করার সময় লাভা স্রোতের মতো আইন শৃঙ্খলার উন্নতির গরম গরম বাণী বের হয় বিভিন্ন জনের মুখ থেকে, কিন্তু কোথায় কি? আর সারা রাজ্যে প্রতিনিয়ত দুষ্কৃতী এবং সমাজদ্রোহীদের আস্ফালন, সন্ত্রাস, হিংসা নিয়ন্ত্রণহীনভাবে চলছেই, কিন্তু মূল পাণ্ডাদের পুলিশ এড়িয়ে যাচ্ছে বলে জনশ্রুতি। মানুষের থেকে নিস্তার চায়। Bureau report, Times twenty four.